আইসিসির বড় টুর্নামেন্টে পাকিস্তান দল ব্যর্থ হলে সবার আগে যে জায়গাটায় হাত দেয়া হয় তা হলো কোচিং প্যানেল, নির্বাচক প্যানেল কিংবা বোর্ডের অন্যান্য কোনো পদ। এবার বোর্ড থেকেই ইঙ্গিত ছিল স্টাফ নয়, সমস্যা প্লেয়ারদের মাঝে, তাই বাদ দেয়া হবে দলে থাকা প্লেয়ারদের। কিন্তু সে পথে না হেঁটে পুরনো পথেই পা বাড়ালো PCB. বহিষ্কার করা হলো দলের দুই নির্বাচককে। নিউ ইয়র্কে বিশ্বকাপ চলাকালীন সময়ে পাকিস্তান বোর্ড প্রধান জানিয়েছিলেন, ছোট ছোট কোনো সার্জারি নয়, দলের যে পারফরম্যান্স তাতে দরকার বড় সার্জারির। তারপর থেকেই পাকিস্তানের ক্রিকেট সমর্থকরা অপেক্ষায় ছিলেন কে বাদ পড়তে যাচ্ছে তা দেখতে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গুঞ্জন ছিল বাবর আজমের থেকে কেড়ে নেওয়া হতে পারে নেতৃত্ব। আবার অনেকেই বলেছেন পুনরায় দলে আসা আমির কিংবা ইমাদকে বাদ দেয়া হবে আশানুরূপ পারফরম্যান্স না দেখানোই। কিন্তু প্লেয়ারদের কিছু না বলে প্রথমেই বাদ দেয়া হলো দলটির দুই নির্বাচক ওয়াহাব রিয়াজ এবং আব্দুল রাজ্জাককে। গত 6 জুলাই বিশ্বকাপ ব্যর্থতার রিপোর্ট বোর্ডের কাছে জমা দিয়েছিলেন প্রধান কোচ গ্যারি কার্স্টেন এবং তৎকালীন নির্বাচক ওয়াহাব রিয়াজ। তখনই পাকিস্তানের গণমাধ্যমগুলোতে গুঞ্জন উঠে বিভিন্ন প্লেয়ারের বাদ পড়া নিয়ে। তবে সবাইকে অবাক করে প্লেয়ারদের বাদ না দিয়ে সিলেক্টর প্যানেল থেকেই বাদ দেয়া হলো দুজনকে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
মাত্র কয়েক সপ্তাহ আগেই পাকিস্তানের নারী এবং পুরুষ ক্রিকেটের নির্বাচক প্যানেলে যোগ দেন রাজ্জাক। অনেকটা আকস্মিকভাবেই বহিষ্কার করা হলো তাকে। এদিকে ওয়াহাব বেশ কিছুদিন ধরেই আছেন দলের সঙ্গে। সাবেক এই প্লেয়ারের বরখাস্ত হওয়ার ঘটনা কিছুটা অনুমেয়ই ছিল। বছরের শুরুতে তাকে প্রধান নির্বাচকের পদ থেকে সরিয়ে দেয়া হয়, যুক্ত করা হয় 7 সদস্যের নির্বাচক কমিটিতে। বিশ্বকাপে দলের সঙ্গে টিম ম্যানেজার হিসেবেও ছিলেন তিনি। সংবাদ মাধ্যম ESPN ক্রিকইনফোর তথ্য মতে নির্বাচক কমিটিতে এই দুজনের পরিবর্তে একজন অভিজ্ঞ প্রধান নির্বাচককে দেয়া হবে নিয়োগ। দ্রুতই এই দুজনকে অপসারণ করে নতুন প্রধান নির্বাচক যুক্ত করার সংবাদ জানাবে PCB. বিশ্বকাপের পর থেকেই যেই সার্জারির কথা বলে আসছেন বোর্ড প্রধান মহসিন নাকভি, তাই যেন শুরু হলো নির্বাচকদের দিয়ে। সামনে দলের স্টাফ এবং প্লেয়ারদের মাঝে আরও কি কি পরিবর্তন আসতে যাচ্ছে সেটি দেখতে মুখিয়ে আছেন পাকিস্তানের ক্রিকেট সমর্থকরা। Adib Ashraf, Cricfrenzy.